রমাদানে দান করব, ইফতার শেয়ার করব।
ইফতার শেয়ার করব, ইফতারি করালে রোজা রেখে তার যে সওয়াব, আপনি কারণে আপনার সওয়াব আল্লাহ ঢুকাই দিবেন।
কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব, আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকায় দিবেন। পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
সাহাবারা বললেন, নবী আমরা গরিব মানুষ, ইফতারি খাওয়ানোর পয়সা নাই।
নবী আমরা গরিব খাওয়ানোর পয়সা নাই।
আল্লাহর হাবিব বললেন, ওয়ালাউ বিমাযকাতি লাবান, এক ঢোক দুধ, ওয়ালাউ বিতামরা, একটাও খেজুর, ওয়ালাউ বিশারবাতিমা, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে ওই সওয়াব তোমার আমলনামায় দিবে কে?
এক ঢোক দুধ, খেজুর, ওলাও বিশারবাতি, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে সওয়াব তোমার আমলনামায় দিবে।
এই রমাদানে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে, সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ।
সংক্ষেপে সাতটা করণীয় সাত মিনিটে, সাতটা বর্জনীয় সাত মিনিটে বলে বিদায় নিব ইনশাআল্লাহ।
বলেন, কেউ উঠা বসা করব না ইনশাআল্লাহ।
বলেন, কেউ ওঠা বসা ইনশাআল্লাহ বলেন।
বলেন মাশাআল্লাহ, অনেক শান্ত। জি, আমার দিকে তাকান।
ইনশাআল্লাহ অনেক শান্ত। জি, আমার দিকে তাকান।
রমাদানে, আসন্ন রমাদানে আমাদের ষাটটি করণীয়।
রমাদানে, আসন্ন রমাদানে আমাদের সাতটি এক নাম্বার করণীয়, এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন, করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান।
এক নাম্বার করণীয়, এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন, কোরআনময় করে তুলুন দু হাজার পঁচিশের রমাদান। এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান।
এই হচ্ছে জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কোরআনময় করতে রাজি আছেন?
করতে রাজি আছেন?
কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন?
করতে রাজি আছেন?
আমার প্রিয় ভাইরা, ধীরস্থিরভাবে কোরআন তেলাওয়াত করুন, তাড়াহুড়ো করে নয়।
আমার স্থিরভাবে কোরআন তেলাওয়াত করুন, তাড়াহুড়ো করে নয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনহু।
রাদিয়াল্লাহু তাআলা কারি লিল কোরআন ইয়ালআনহু, কোরআনের অনেক কারি আছে কোরআন পড়ে কিন্তু সওয়াব পায় না, তার বিরুদ্ধে লানত করতে থাকে।
কোরআনের অনেক কারি আছে যারা কোরআন পড়ে কিন্তু সওয়াব পায় না, বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আর লানত করতে থাকে। আমরা কি ওই রকম কোরআনের তেলাওয়াতকারী হতে চাই?
তেলাওয়াতকারী হতে চাই,
না, ধীরস্থির ভাবে ওরাত্তিলিল কোরআন তারতিলা, তার তিলের সাথে পড়বেন।
তারতিলের সাথে পড়বেন।
বিষ্ণু ইসা ইসলাম কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদ্দান, টেনে টেনে পড়তেন।
কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদ্দান, টেনে টেনে পড়তেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়েন আমিন।
পড়েন আমিন।
কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদ্দান, টেনে টেনে পড়তেন।
কানা ইয়ামুদ্দু সাউতাহু মাদ্দান, টেনে টেনে
ওয়া কানা ইউকাত্তিউ আয়াতাহু ইউকাত মান লাম ইয়াতাগান্না বিল কুরআন ফালাইসা মিন্না, যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে।
আয়াতাহু মান লাম ফালাইসা মিন্না, সুর করে কোরআন পড়ে না সে আমার হতে পারে।
জাইয়িনুল কুরআন বিআসওয়াতিকুম, বিষ্ণু বলেন সুর করে কোরআন পড়বা।
সুর করে কোরআন পড়বা।
হ্যাঁ, অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআন একেবারে খতম করে দেয়, এরকম আছে না নাই?
হ্যাঁ, কোরআনের খতম কোরআন একেবারে খতম করে দেয়, এরকম আছে না নাই?
কোরআনের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয়।
কোরআনের খতম তোলার জন্য কোরআন কি করে একেবারে খতম করে দেয় না।
না, আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাশাআল্লাহ, না পারলে যতটুকু পারেন পড়বেন, এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন, তাফসীর পড়ার চেষ্টা করবেন।
স্থিরভাবে খতম দিতে পারেন, না পারলে পারেন পড়বেন, অনুবাদ পড়ার পড়ার চেষ্টা করবেন।
আপনাদের জন্য এক অনন্য উপহার রয়েছে আমার পক্ষ থেকে, এক নজরে কোরআন।
আপনাদের জন্য উপহার নজরে
একশো চোদ্দ সূরার সারমর্ম, সার নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে।
নির্যাস আমরা নিয়ে এসেছি এখানে।
বাংলা ভাষায় আমার জানা মতে খুব সম্ভবত এই প্রথম কাজ কেউ করে নাই।
বাংলা ভাষায় আমার জানা কাজ কেউ করে নাই, আরবিতে পাবেন এরকম অনেক বই, ইংরেজিতে কিছু কাজ দেখেছি কিন্তু বাংলায় পাবেন না।
আরবিতে পাবেন এরকম অনেক বই, ইংরেজিতে কিছু কাজ আমরা দেখেছি, কিন্তু বাংলায় পাবেন না। এত চমৎকারভাবে আমরা সূরাগুলোর সারমর্ম, সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি।
চমৎকারভাবে আমরা সূরাগুলোর সার নির্যাস তুলে ধরার চেষ্টা করেছি।
পাঁচ পৃষ্ঠায় আপনি জেনে যাবেন এই সূরার সেন্ট্রাল থিম কি।
পাঁচ পৃষ্ঠা আপনি জেনে যাবেন এই সূরার সেন্ট্রাল থিম কি।
পাঁচ পৃষ্ঠায় জেনে যাবেন মেজর থিম কি, এই সূরায় কি কি নিয়ে আলোচনা করা হয়েছে, এই সূরা থেকে মূল লেসন কি, মূল শিক্ষা কি, সহজে আপনারা বুঝে যাবেন।
পাঁচ পৃষ্ঠা জেনে যাবেন মেজর থিম কি, কি নিয়ে আলোচনা করা হয়েছে, মূল লেসন কি, মূল শিক্ষা
সুযোগ হলে এটা সংরক্ষণ সংগ্রহ করবেন আপনারা।
সুযোগ হলে এটা সংগ্রহ করবেন আপনারা।
যে কোনো ধরনের ভালো অনুবাদ আপনারা পড়বেন, তাফসীর পড়বেন।
ধরনের ভালো অনুবাদ তাফসীর পড়বেন।
আমরা কোরআনময় করতে চাই।
কোরআনময় করতে চাই।
খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা।
খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা, নামাজের পরে কয় পৃষ্ঠা?
প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা? চার পৃষ্ঠা। তাহলে পাঁচ ওয়াক্তে চার পাঁচা বিশ পৃষ্ঠা।
চার পৃষ্ঠা। চার পাঁচা বিশ পৃষ্ঠা।
হেফজ কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা।
কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা।
এভাবে তিরিশ দিনে আপনার এক খতম হয়ে যাবে।
এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে।
আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, পড়ে না আমিন।
আমরা যেন তার দিলের সাথে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি, আল্লাহ পড়ে না আমি।
তিন নাম্বার, তাহাজ্জুদের সালাত আদায় করুন।
তিন নম্বর সালাত আদায় করুন।
বছরের অন্যান্য সময় উঠতে পারি না, অনেকে বলে হুজুর উঠতে পারি না, কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে।
সময় উঠতে পারি না, অনেকে বলে হুজুর উঠতে পারি না।
কি বলেন, সাহারি খান আপনারা?
সাহারি খান আপনারা?
হ্যাঁ খান না?
হ্যাঁ খান না?
খান কে কে দেখি তো?
খান কে কে দেখি তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার।
এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার।
মাশাআল্লাহ, ঠিক আছে, পালন করবেন।
ঠিক আছে, করবেন।
আল্লাহর হাবিব বলেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে?
সাহারি খেয়েও সাহারির ভেতরে কে একটা খেজুর এক গ্লাস সারা দিন আপনাকে তরতাজা রাখে কে?
একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে? তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয়, সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না?
সাহারি উঠতেই হয়, সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত পড়া যাবে না।
রব্বুল আলামিন বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন, কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাতাল্লাক, অতিরিক্ত ফরজ।
কিছু অংশ আদায় করবেন, কারণ এই তাহাজ্জুদ হলো আপনার আল্লাহ অতিরিক্ত ফরজ, আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত
আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে? এজন্য যারা সম্মানিত হতে চান, সম্মানের আসনে যেতে চান, তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত।
যারা হতে চান, সম্মানের আসনে যেতে চান, তাহাজ্জুদ অবধারিত।
আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না?
আমরা রমজানে সাহারির আগে দিতে চাই না।
এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন।
এই নামাজটা আল্লাহ কেন জানেন?
কেন জানেন? কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি।
ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি।
ঘুমের আরবি জানা আছে কারো? ঘুমের আরবিতে কি বলে?
কারণ আরবিতে কি বলে?
অনেকগুলো আরবি আছে।
অনেক হচ্ছে নুআস, তন্দ্রা, তন্দ্রা, নুআস কোরআনে এসেছে।
একটা আরবি হচ্ছে নোআস, তন্দ্রা, তন্দ্রা, আমানাতান নোআস কোরআনে এসেছে। আরেকটা আছে ঝিমুনি, ঝিমুনি, এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে, এটারে বলে সিনা।
আরেকটা আছে ঝিমুনি, ঝিমুনি, ঝিমুনি আসে,
এটারে কি বলে?
না, এটারে কি বলে?
সিনা। স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম।
না, আরবিতে বলে নাউম।
স্বাভাবিক ঘুমকে কি বলে?
স্বাভাবিক ঘুমকে কি বলে?
এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়াতে এনেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর তন্দ্রা নাই, ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই।
এক আয়াতে ওয়ালা নাওম, আল্লাহর তন্দ্রা নাই, ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই।
তাহলে নোআস, সিনা, নাউম পেলাম।
তাহলে নোআস, সিনা, নাওম।
আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ।
আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুর।
চাঁপাই নবাবগঞ্জ, আওয়াজ করে বলেন, আরেকটা ঘুমের আরবি কি?
চাঁপাইনবাবগঞ্জ, আওয়াজ করে ঘুমের আরবি কি?
হুজুদ। এটা মাঝরাতের ঘুম, শেষ রাতের ঘুম, যেই ঘুমটা বড্ড মজা লাগে, কাঁথা টেনে টেনে, ব্ল্যাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায়, আরেকটু, আর এক মিনিট, আর দুই মিনিট, এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই?
হুজুর। এটা মাঝরাতের ঘুম, শেষ রাতের ঘুম, যে ঘুমটা বড্ড মজা লাগে, কাঁথা টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায়, আরেকটু, আর এক মিনিট, আর মজার ঘুম শেষ রাতে আছে না নাই?
এই শেষ রাতের ঘুম, এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয়, ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ।
এই শেষ রাতের ঘুম, এই হুজুদের ঘুমকে করে যে সালাত, সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন।
সালাত কেন পছন্দ করেন?
পড়বেন তো রমাদানে।
পড়বেন তো রমাদানে।
চার নম্বরে মুক্ত হস্তে দান করুন, মুক্ত হস্তে দান করুন।
চার নম্বরে হস্তে দান করুন, মুক্ত হস্তে দান করুন।
ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা মনে করো না যাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায়, এটা ভেবো না, বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে যাকাত দাও, তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে?
খুশির জন্য যে যাকাত দাও, তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে?
আপনি মনে করছেন দিলে কমে?
দিলে কমে?
চাঁপাইনবাবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন, দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে?
ভাইয়ের আওয়াজ করে বলেন, দান সম্পদ কমে নাকি বাড়ে?
আওয়াজ করে বলেন, কমে না বাড়ে?
কমে না বাড়ে?
বাড়ে।
বাড়ে।
যেটা দান করেন, কামাসালি হাব্বা আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতি হাব্বা।
যেটা দান করেন কামাসালি হাব্বা সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতি হাব্বা।
এক টাকা দান করলে এটা চারা বীজের মতো, রূপে দিলে সাতটা শীষ, প্রতি শীষে হয় শত শস্য দানা।
এক টাকা দান করলে এটা চারা রূপে দিলে সাতটা শীষ, প্রতি শীষে হয় শত শস্য দানা।
আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয়, প্রবৃদ্ধি দেয়।
আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন?
দান করতে রাজি আছেন?
আগে আগে যাকাত ক্যালকুলেট করে রাখেন।
আগে আগে যাকাত ক্যালকুলেট করে রাখেন।
আপনার যাকাত বর্ষ যদি পরেও হয়, দেরি করেও হয়, ধরেন যে প্রতি বছর মহরমে দেন, আপনি আগে দিতে পারবেন।
দেরি করে হয়, বছর মহরমে দেন, আপনি আগে দিতে পারবেন।
যাকাত অগ্রিম আদায় করা যায়।
অগ্রিম আদায় করা যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিষ্ণু ইসা ইসলাম রমাদানে এত দান করতেন, কানা আজওয়াদান নাস, কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদু বিল খাইরি মিনার রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের চেয়ে বিশ্বনবী আরো বদান্যতা বেড়ে যেত।
বিষ্ণু ইসলাম রমাদানে এত আজওয়াদান নাস, কিন্তু রমাদানে আজওয়াদুন নাস আজওয়াদু বিল খাইরি রিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের চেয়ে আরো বদান্যতা বেড়ে যেত।
প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয়, আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয়, তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন।
প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয়, আস্তিক কাফির সবাইকে শীতল করে দেয়, তেমনি রমাদানের দান ছিল এমন।
কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই।
ফিরে গিয়েছে এর নজির নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রমাদানে দান করব, ইফতার শেয়ার করব।
রমাদানে দান করব, ইফতার শেয়ার করব, ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব, আপনি
কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সওয়াব, আপনি ইফতার করানোর কারণে আপনার আমলনামায় ওই সওয়াব আল্লাহ ঢুকায় দিবেন। পড়েন সুবহানাল্লাহ।
সওয়াব আল্লাহ ঢুকায় দিবেন। পড়েন সুবহানাল্লাহ।
সাহাবারা বললেন, নবী আমরা গরিব মানুষ, ইফতারি খাওয়ানোর পয়সা নাই।
নবী আমরা গরিব খাওয়ানোর পয়সা নাই।
আল্লাহর হাবিব বললেন, ওয়ালাউ বিমাযকাতি লাবান, এক ঢোক দুধ, ওয়ালাউ বিতামরা, একটাও খেজুর, ওয়ালাউ বিশারবাতিমা, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে ওই সওয়াব তোমার আমলনামায় দিবে কে?
আল্লাহর হাবিব বললেন, ওয়ালাউ বিমাসকাতি লাবান, এক ঢোক দুধ, ওয়ালাউ বিতামরা, একটাও খেজুর, ওয়ালাউ বিশরবাতিমা, এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও, তারপরে ওই সওয়াব তোমার আমলনামায়।
তাহলে মুক্ত হস্তে দান করুন, চার নাম্বার।
মুক্ত হস্তে দান করুন।
পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন, রমজানের সবচেয়ে দামি সময়।
চার নম্বর, কদর তালাশ করুন, রমজানের সবচেয়ে দামি সময়।
বিষ্ণু বলেন, মান হরিমা খাইরাহা ফাকাদ হরিম, যে কদর মিস করলো সে সব মিস করলো, he is the loser.
ফাকাদ হুরিম, যে কদর মিস করলো সব, he is the loser.
আচ্ছা বলেন, এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই?
আচ্ছা বলেন, আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই?
সবাই বলেনি।
সবাই বলেনি।
বলেন, এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব?
গেইনার হব।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা।
মাসের চেয়েও সেরা।
এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব, কদরের রাতে ইবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন।
এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস, তিরাশি বছর চার মাস টানা ইবাদত করলে যেই সওয়াব, কদরের রাতে ইবাদত করলে সওয়াব আপনি পাবেন।
আল্লাহ সেটা বলে নাই, আল্লাহ বলে তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে?
আল্লাহ সেটা বলে নাই, আল্লাহ বলে তার চাইতে বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে।
কদর যেন মিস না হয়।
কদর যেন মিস না হয়।
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, নাকি খালি সাতাইশ?
একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, নাকি খালি সাতাইশ?
আপনারা কি খালি সাতাইশ?
খালি সাতাইশ?
হ্যাঁ না।
হ্যাঁ না।
ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি ফিল মিনাল ভিত্রি, রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো।
আওয়াখির মিনাল বিত্রি, শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন টানা ইবাদত করতেন, টানা ইবাদত।
আল্লাহর হাবিব শেষ দশ দিন টানা ইবাদত করতেন, টানা ইবাদত।
ইদা জাআল আশরু আহিয়াল লাইলা আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিজার, সারা রাত জেগে ইবাদতের নজির নবীজির নাই, শুধু রমজানের শেষ দশক ছাড়া।
রাত থেকে ইবাদতের নজির নবীজির নাই, শুধু রমজানের শেষ দশক ছাড়া।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নিজেও ঘুমাতেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে ঘুমাতে দিতেন না, সবাইকে জাগিয়ে তুলতেন।
নিজেও ঘুমাতেন না, রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু কাউকে ঘুমাতে সবাইকে জাগিয়ে তুলতেন।
আমরা সারা রাত জেগে ইবাদত করব, রাজি আছেন তো?
সারা রাত রাজি আছেন তো?
কদর যেন আমাদের মিস না হয়।
কদর যেন না হয়, আজকে থেকে ক্যালেন্ডারে মার্ক করে রাখেন, সব কাজ পেছনে ফেলে, সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো।
আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন, সব কাজ পেছনে ফেলে, সব ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে। কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয়, ইনশাআল্লাহ বলেন তো সবাই।
কোনোভাবে কদর যেন আমাদের না হয়। বলেন তো সবাই।
ছয় নম্বরে পারলে এতেকাফ করবেন।
ছয় নম্বরে পারলে এতেকাফ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর দশ দিন এতেকাফ করতেন।
আল্লাহর হাবিব বছর দশ দিন এতেকাফ করতেন, যে বছর ইন্তেকাল করবেন বিশ দিন এতেকাফ।
যে বছর ইন্তেকাল করবেন সে বছর বিশ দিন এতেকাফ করেছেন। আপনি বলবেন, হুজুর এতেকাফ না করলে সমস্যা কি?
আপনি বলবেন করলে সমস্যা কি?
আমার নবী একটা ইবাদত সারা জীবনেও ছাড়ে নাই, আর আপনি জীবনে একবারও করেন নাই।
আমার নবী একটা ইবাদত সারে নাই, আর আপনি জীবনে একবারও করেন নাই।
এবার হিসাব আপনার কাছে, হিসাব আপনার কাছে।
এবার হিসাব আপনার কাছে, হিসাব আপনার কাছে।
না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন।
সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন।
শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন, তাদের প্রস্তুতি নেওয়ান, তাদেরকে রোজা রাখতে দিবেন।
শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন, তাদের প্রস্তুতি নেওয়া, দিবেন।
আমার ভাইয়েরা এবং বোনেরা, পর্দার আড়ালে মায়েদেরকে বলবো, চাপাই নবাবগঞ্জের মায়েরা, একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না।
আমার ভাইয়েরা এবং বোনেরা, মায়েদেরকে বলবো, চাপাই মায়েরা না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ওদেরকে উৎসাহিত করেন, ওদের ছোট্ট যারা রাখতে দেন, বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা, এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা।
উৎসাহিত করেন, ওদের ছোট্ট যারা রাখতে দেন, বলেন যে বাবা সকাল থেকে দুপুর না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা, দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা।
এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই।
এরকম আমি কত ছোটবেলায় কোনো হিসাবই নেই।
আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয়, এরপরের দিন অর্ধেক, দুই অর্ধেক মিলে এক রোজা।
আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয়, এরপরের দিন অর্ধেক, দুই অর্ধেক মিলে এক রোজা।
এটা তো আসলে রোজা হয় না, কিন্তু তাকে উৎসাহ দেয়া।
আসলে রোজা হয় না, তাকে উৎসাহ দেয়।
ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে, দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে, খায় না, কারণ কেউ খায় না।
দিবেন আমাদের বাচ্চাদেরকে, দেখবেন ক্ষুধা লাগছে, কারণ কেউ একজন আজান দিচ্ছে, সবাই খেজুর নিয়ে ইফতার।
একজন আজান দিচ্ছে, সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে। এই দৃশ্য, এই ট্রেডিশন, এই ইবাদত, এই তারবিয়া ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে।
এই দৃশ্য, এই ট্র্যাডিশন, এই
চিল্লায় বলেন ঠিক কিনা? এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে।
এভাবে আমাদের করতে হবে।
শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন, উৎসাহ দিন।
শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন, আর নারীদেরকে কষ্ট দিবেন না।
আর নারীদেরকে কষ্ট দিবেন না। সারাদিন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, পাকোড়া, ছোলা, মুড়ি, শরবত, রুহআফজা আছে না নাই?
সারাদিন পেঁয়াজ, আলুর চপ, বেগুনি, ছোলা, মুড়ি, রুহআফজা আছে না নাই?
বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায়, আর তারাবি পড়তে পারে না, ইবাদত করতে পারে না।
বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায়, আর তারা পড়তে পারে না, ইবাদত করতে পারে না।
আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি।
আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি।
পারবেন তো সবাই?
পারবেন তো সবাই?
এই ষাটটি করণীয়।
এই ষাটটি করণীয়, ষাটটি এক নাম্বার, বিলম্বে ইফতার এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ।
ষাটটি বর্জনীয়র এক নাম্বার, বিলম্বে ইফতার করবেন না কখনো। এক নাম্বার, দেরি করে ইফতার করা নিষিদ্ধ। ইহুদিরা দেরি করে ইফতার করে।
ইহুদিরা দেরি করে ইফতার।
লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা। বিশ্বনবী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না।
ইফতার করবে, এই উম্মতের কপাল থেকে পারবে না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন।
আজানের জন্য বসে থাকবেন না, সময় দেখবেন।
স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো।
স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো, পারবেন তো?
পারবেন তো? নাকি দেরি করবেন?
নাকি দেরি করবেন?
দুই নাম্বার, রমাদানের পবিত্রতা বজায় রাখবো।
দুই নাম্বার, রমাদানের পবিত্রতা বজায় রাখবেন, অশ্লীলতায় আমরা জড়াবো না, সরাসরি না, ফেসবুকেও না।
কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না, ঝগড়া করবো না, সরাসরিও না, ফেসবুকেও না। করবেন? কেউ গালি দিলে বলবেন ইন্নিমরুন সায়েম, আমি রোজাদার।
কেউ গালি দিলে বলবেন আমি রোজাদার।
আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয়, কটু কথা বলে, অশ্লীল কথা বলে, রমজানে তুমিও বলতে পারবে না, তুমি বলতে পারবা ইন্নিমরুন সায়েম, আমি রোজাদার।
আল্লাহর হাবিব তোমার গালি দেয়, কথা বলে, অশ্লীল কথা বলে, তুমিও বলতে পারবা, তুমি বলতে পারবা আমি রোজাদার।
আজকে থেকে নিয়ত করেন, রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি?
আজকে থেকে আপনি একটা গালি দিবেন নাকি?
কি বলবেন?
কি বলবেন?
রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না।
রোজাদার, রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না।
অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না।
সিনেমা আমরা দেখবো না।
ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ।
ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ।
স্মোকিং এর অভ্যাস আছে অনেকের, ঠিক কি না?
স্মোকিং এর অভ্যাস আছে অনেকে, ঠিক কিনা?
চাঁপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন?
চাঁপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন?
হ্যাঁ, না না আমরা করি না। বলেন করি না।
না না আমরা করি না। বলেন করি না, করবেন না।
করবেন না কেউ? যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি।
যদি কারো থাকে কে করে হাত তোলালাম না, এই রমাদানে থেকে আমরা বেরিয়ে আসবো, ঠিক কিনা বলেন?
এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসবো, ঠিক কিনা বলেন? তিন নাম্বার, আমরা মিথ্যা বলবো না।
আমরা মিথ্যা বলবো না।
বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহ ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে রমজানে মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না।
মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই, তার না খেয়ে থাকা, উপবাস থাকা কিছু যায় আসে
এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে?
কোনো সম্পর্ক আছে?
মিথ্যা বলবো না। চার নাম্বার, অপচয় করব না।
চার নাম্বার, অপচয় করবো না।
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অপচয়কারী শয়তানের ভাই। আচ্ছা, যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি?
শয়তানের ভাই, যে শয়তানের ভাই নিজেও আরেকটা কি?
শয়তান। যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি?
শয়তানের ভাই নিজেও আরেকটা কি?
অপচয় করব না। ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি, এগুলো করবেন আপনারা?
ইফতারি করতে এগুলো করবেন আপনারা?
না, অপচয় অপব্যয় করব না।
না, অপচয়।
পাঁচ নাম্বারে রিয়া, লোক দেখানো ইবাদত আমরা করব না।
পাঁচ নাম্বার লোক দেখানো ইবাদত আমরা করব।
লোক দেখানোর জন্য নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দান সদকা এগুলো করলে আল্লাহর দরবারে এগুলো কবুল হবে?
হবে
বিশ্বনবী বলেন, দাজ্জালের ফিতনার চেয়েও একটা বড় ফিতনার ভয় আমি করি, সেটা কি?
দাজ্জালের ফিতনার চেয়েও একটা বড় ফিতনার ভয় আমি কি?
আর রিয়া, show off, show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।
আর রিয়া, show show off mentality, লোক দেখানো মানসিকতা, এটা থেকে আমরা বিরত থাকবেন।
ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ, ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখান তো আমারে।
ছয় নাম্বার, ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসা করেন আমারে মাশাআল্লাহ, ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসায়ী আছে, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের বৃদ্ধি করে দেয়, এরকম আছে না নাই?
মাশাআল্লাহ, হাত নামান। ব্যবসায়ী ভাইয়েরা, অনেক অসাধু ব্যবসায়ী আছে, রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয়, এরকম আছে না নাই? এগুলো করবেন না, মজুতদারি করবেন না, পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না।
এগুলো করবেন না, মজুতদারি করবেন না, মজুতদারি করবেন না।
আপনি লাখ টাকা কামায়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন, এমন রোগ আল্লাহ আপনারে দিবে, কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না।
আপনি লাখ টাকা কামায়া কষ্ট দিয়ে ধনী হবেন, এমন রোগ আল্লাহ আপনার দিবে, কোটি টাকা দিয়েও হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না।
খবরদার।
খবরদার, শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয়।
হ্যাঁ, শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয়। আপনি রোজাদারদের কষ্ট দিয়েছেন, আল্লাহ আপনার সুখে রাখবে?
রোজাদারদের কষ্ট আল্লাহ আপনার সুখে রাখবে।
আল্লাহর দোহাই লাগে, আমার ব্যবসায়ী ভাইয়েরা এটা করবেন না।
দোহাই লাগে, আমার ব্যবসায়ী ভাইরা আরব বিশ্বে আমরা দেখেছি, আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে, রমজানে ভর্তুকি দেয়।
আরব বিশ্বে আমরা দেখেছি, আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে, রমজানে ভর্তুকি দেয়। আর আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে।
আর আমার অসাধু ব্যবসায়ী ব্যবসা করে সারা বছর সেইটার উপর দিয়ে চলে।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
করবেন না, এটা করবেন না।
করবেন না, এটা করবেন না।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম, পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম, মজুতদারি করা হারাম, রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম, এটা করবেন না।
নিত্য প্রয়োজনীয় বৃদ্ধি করা হারাম, পণ্যের তৈরি করা হারাম, মজুতদারি করা হারাম, রোজাদারদেরকে কষ্ট দেওয়া হারাম, এটা করবেন না।
সাত নম্বরে সর্বশেষ কথা, অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন।
সাত নম্বরে সর্বশেষ কথা, অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন।
কাজের লোক, ফ্যাক্টরির ওয়ার্কার, স্টাফ, তাদের প্রতি যদি রহম করেন, আপনার উপর রহম করবে কে?
কাজের লোক, ফ্যাক্টরির ওয়ার্কার, স্টাফ, তাদের প্রতি যদি রহম করেন, আপনার করবে কে?
এই পবিত্র রমাদানের সাতটা করণীয়, সাতটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাআল্লাহ?
এই পবিত্র রমজান সাতটা রাখা যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ এই রমজানকে তুমি বরকতময় করো, হাত তোলেন।
আল্লাহ রমজান হাত তোলেন,
আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহ এই রমাদানকে বরকতময় করো।
রমাদান, বরকতময় করো, সাতটা করণীয় বর্জনীয় তৌফিক দান করো।
রমজানের সাতটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম, পালন করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।